আছেন চট জলদি করে লাইভটা জয়েন হয়ে যাবেন। লাইভ জয়েন হয়ে জানিয়ে দিতে হবে লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। ওকে, খুব সুন্দর সুন্দর সব কালেকশন আজকে শোকেস করে দিব আমাদের গ্ল্যামার ফ্যাশন থেকে। সো যে যেখানেই আছেন চট জলদি লাইভটা জয়েন হয়ে যান, লাইভ জয়েন হয়ে জানিয়ে দিতে হবে লাইভ ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা। এন্ড আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। ওকে, সো ফার্স্ট ডিজাইনটা এন্ড কালারটা থাকছে, এটা খুব সুন্দর একটা ডিজাইন থাকছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইডে আমরা সেম পেয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে আমাদের দুই হাত বহরের সব বাটিক কালেকশন। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। ওকে, দোপাট্টা থাকছে খুব সুন্দর একটা পাঁচ হাতের দোপাট্টা। এটার কিন্তু বডি সাইজ আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত যাবে এন্ড ড্রেসের লংও যাবে আটচল্লিশ পর্যন্ত, ঠিক আছে? এটা ফ্রি সাইজ বডি হবে না, কজ এগুলো দুই হাত বহরের বাটিকের কালেকশন। এই থাকছে প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভসের পোর্শনটা, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্লেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের খুব সুন্দর পাঁচটা। ওকে, এই থাকছে আরো চারটা কালার, যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে বক্স করতে হবে। এমন নয় যে এক ডিজাইনের সব নিতে হবে, আপনার ইচ্ছে স্বাধীন যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেজ করলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসটাতে। পাইকারি খুচরা বোধ দেওয়া হয়, খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস অ্যান্ড পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ পিস নিতে হবে। ওকে, এ থাকছে আমাদের অ্যানাদার ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি এগুলো। এগুলো এত সুন্দর, এত বেশি সুন্দর থাকছে। অ্যান্ড আমাদের দোপাট্টাগুলো কিন্তু ড্রেসের সাথে অনেক বেশি মানানসই অ্যান্ড পিওর সুতি ম্যাটেরিয়ালের দুই হাত বহরের বাটিক কালেকশন এগুলো, ঠিক আছে? তোমার পেছনের রেড কালার থ্রি পিসটা দেখাও। আমার পেছনে রেড কালার এখানে অনেক আছে, রেড কালার এখানে অনেক আছে ডিজাইন।
আপু একটা সিগন্যাল দেওয়া দেওয়া কি জানাইলো না জানাইলে অন্য অবস্থা দেখতে না।
এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, যার যেটা ভালো লাগে পিকচারও আছে, যদি যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দেন, আমাদের পেজ থেকে পিকচার দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন অ্যান্ড প্যান্টের কাপড়টা এটা হচ্ছে আমাদের প্রিন্টেড থাকছে।
তুমি একটা এমনি কবি যে আপু আপনি তো রোজ কিছু জানাইলেন।
স্লিভসের পোর্শন প্রত্যেকটার সাথে আলাদা করে পেয়ে যাবেন। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটার মধ্যে আমরা খুব সুন্দর পাঁচটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। এই থাকছে আরো সুন্দর চারটা কালার, যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে।
হ্যাঁ হ্যাঁ,
Okay, and name phone number address দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই থাকছে আরেকটা খুব সুন্দর design. Front side back side থেকে আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি। দুই হাতের হবে বাটিকের কালেকশন এগুলো। এগুলো কিন্তু আমাদের ড্রেসের লং থাকছে আটচল্লিশ ইঞ্চি প্লাস পর্যন্ত অ্যান্ড বডিও হচ্ছে আটচল্লিশ প্লাস পর্যন্তই যাবে, ঠিক আছে?
তুমি বলে আপু তুমি কি কথা কইছিলে নাকি আমি লম্বা কথা কব
আমাদের এগুলোর বডি কিন্তু একেবারে ফ্রি সাইজ নয়। সো আপু বারবার বলে দিচ্ছি, পরে হচ্ছে পারচেজ করে বলবেন আপু এটা বডি ফ্রি সাইজ নয় কেন, সেটা কিন্তু হবে না। আমি কিন্তু বারবার লাইভে বলে দিই, আমাদের আড়াই হাত বহরে যে বাটিকগুলো আছে ওগুলোর বডি ফ্রি সাইজ, আর দুই হাতগুলো যেগুলো আছে ওগুলো আটচল্লিশ পর্যন্ত যাবে বডি। এই থাকছে আমাদের প্যান্টের কাপড়, এই থাকছে স্লিভসের পোর্শন। ফুল ব্রাশটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে।
আমি একটু কিছু বুঝি, আমি একটু কথা বলবো, খালি আমার উপর।
এটার মধ্যে কালার রয়েছে আমাদের চারটাই, থাকছে আরো তিনটা কালার।
ভাই।
যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, ওকে? অ্যান্ড এমন নয় যে এক ডিজাইনের আপনাকে সব পারচেস করতে হবে, আপনার ইচ্ছে মতো যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেস করলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসটাতে।
মারুফ মারুফ আছে না মোবাইলে মোবাইলের মধ্যে কত
পাইকারি খুচরা বোধ দেওয়া হয়, খুচরা নিতে হলে মিনিমাম হচ্ছে দুই পিস অ্যান্ড পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ পিস। অনেকেই ভাবে হচ্ছে পাইকারি প্রাইসটা আহামরি প্রাইস, এটা ফ্রন্ট তাই না? আচ্ছা, এই ড্রেসটার মধ্যে আপনি ফ্রন্টটা হচ্ছে নিজের ইচ্ছে মতো দিতে পারবেন।
আমার কাছে আটকে গেছে
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা, ওকে? ব্যাক সাইডটা থাকছে প্রিন্টেড, খুব সুন্দর করে প্রিন্ট পেয়ে যাব, ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতির মধ্যে। অ্যান্ড এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন, দোপাট্টা হবে পাঁচ হাতের খুব সুন্দর একটা দোপাট্টা। আমাদের প্যান্টের কাপড় অ্যান্ড স্লিভসের পোর্শন আমরা আলাদা করে পেয়ে যাচ্ছি, ওকে? ফুল ড্রেসটা থাকছে এটা, অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। আচ্ছা, যা বলতে নিয়েছিলাম যে অনেকেই চিন্তা করে যে পাইকারি প্রাইস থেকে খুচরা যদি আমি নিতে যাই খুচরা প্রাইস হয়তো অনেক বেশি পড়বে, বাট এরকম কিছুই না। এটার যে পাইকারি প্রাইসটা ওটা থেকে খুচরা প্রাইসটা জাস্ট ফিফটি টাকা বেশি হবে, মানে মাত্র পঞ্চাশ টাকা বেশি পড়বে আপনার খুচরা প্রাইসটা। এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি, চারটাই কিন্তু অনেক বেশি সুন্দর। সো যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, ওকে? এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটার মধ্যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড হচ্ছে আপনি আপনার ইচ্ছে মতো দিতে পারবেন, কজ ব্যাক সাইডটা থাকছে এটা অ্যান্ড ফ্রন্ট সাইডটা থাকছে এটা। এখন যদি আপনার মনে হয় আমি এটা ফ্রন্ট দিব, এটাও দেওয়া যাবে, ওকে? এগুলো কিন্তু দুই হাতের বহরের বাটিক কালেকশন, ড্রেসের লং থাকবে আটচল্লিশ ইঞ্চি প্লাস পর্যন্ত, বডি থাকছে আমাদের আটচল্লিশ ইঞ্চি প্লাস পর্যন্ত, দোপাট্টা থাকবে পাঁচ হাতের। আপু এক পিস দেন না কেন? আপু আমাদের যেহেতু পাইকারি দেওয়া হয়, আমরা যে খুচরা দুই পিস দেই এটাই অনেক, কজ আমাদের অনেক বেশি প্যারা হয়ে যায়। হ্যাঁ, এত এত কালেকশন মানে এত এত আমাদের হচ্ছে পারচেস করে আপুরা একসাথে পাঁচ পিস দশ পিস এরকম হচ্ছে সব পাইকারি দেওয়া হয়। তো এর মধ্যে যদি এক পিস করে দেই মানে অনেক বেশি হচ্ছে আমাদের লস তো হয়, তার মধ্যে আবার প্যারাও হয়ে যাবে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এই থাকছে আমাদের, আমাদের তো মূলত খুচরা দেওয়ার নিয়মটাই নেই, তারপর আমরা হচ্ছে খুচরা দুই পিসের একটা ইয়ে রেখেছি যেন আপুরা পারচেস করতে পারে, ঠিক আছে? এই যাচ্ছে প্যান্টের কাপড়, এই থাকছে স্লিভসের পোর্শন, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে, ওকে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? তানহা আহমেদ আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন, কি অবস্থা? আচ্ছা, এই থাকছে আমাদের আরো সুন্দর তিনটা কালার, এটার মধ্যে হচ্ছে খুব সুন্দর চারটা কালার আমরা অ্যাভেলেবল পাচ্ছি। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এই যাচ্ছে আমাদের অ্যানাদার ওয়ান, এটাও অনেক বেশি সুন্দর থাকছে, front side and back side আমরা সেম পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল পিওর সুতি, ড্রেসের long forty eight inches plus, body থাকছে আমাদের ফর্টি এইট ইঞ্চেস প্লাস পর্যন্ত। কজ এগুলো হচ্ছে আমাদের দুই হাত বহরের বাটিক কালেকশন।
হ্যাঁ,
এন্ড আমাদের দোপাট্টা থাকছে এটা, ওকে? দোপাট্টা থাকবে পাঁচ হাতের খুব সুন্দর একটা দোপাট্টা। অ্যান্ড প্যান্টের কাপড় অ্যান্ড স্লিভসের পোর্শন আমরা আলাদা করে পেয়ে যাচ্ছি।
দাও আরেকটা ডিজাইন দাও, তাড়াতাড়ি দাও।
এই থাকছে স্লিভসটা অ্যান্ড এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, ওকে? ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি, এই থাকছে আরও তিনটা কালার। যার যে কালারগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, ওকে?
একটা ডিজাইন লো, তাই চলবো।
এই থাকছে আরেকটা খুব সুন্দর design, front side and back side থেকে আমরা সেম পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল থাকছে একেবারে পিওর সুতির মধ্যে। আপুরা এগুলো গরমের জন্য কিন্তু একেবারেই পারফেক্ট অ্যান্ড কমফোর্টেবলও, ঠিক আছে? কারণ এগুলো এই গরমে যারা জব করেন সেই আপুদের জন্য অনেক পারফেক্ট হবে। প্রাইস যেমন রিজনেবল তেমনই হচ্ছে গিয়ে পরলেও অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন, যে কোনো জায়গায় আসা যাওয়ার জন্য পারফেক্ট। যারা অফিস গোয়িং আপু আছেন তাদের জন্য পারফেক্ট। এই থাকছে আমাদের প্যান্টটা, এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা চাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটার মধ্যে আমরা কালার পাচ্ছি খুব সুন্দর পাঁচটা, এই যাচ্ছে আরও চারটা কালার। যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট করে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, ওকে? নেক্সট ওয়ানে চলে যাই। এই যাচ্ছে আমাদের নেক্সট ওয়ান কালেকশনটা, এটাও অনেক সুন্দর থাকছে। Front side and back side আমরা সেম পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতির মধ্যে, ড্রেসের long forty eight inches plus, body থাকছে আমাদের ফর্টি এইট ইঞ্চেস প্লাস পর্যন্ত, আটচল্লিশ ইঞ্চি প্লাস পর্যন্ত বডি। বডি কিন্তু ফ্রি সাইজ হবে না, আড়াই হাত বহরে যেগুলো ওইগুলোর মধ্যে শুধু বডি ফ্রি সাইজ হবে, ঠিক আছে? আর যেগুলো দুই হাত বহরের বাটিক ওগুলোর মধ্যে বডি ফ্রি সাইজ পাবেন না। এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন অ্যান্ড প্যান্টের কাপড়টা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। এটার মধ্যে আমরা খুব সুন্দর পাঁচটা কালার অ্যাভেলেবল পাবো, আরও চারটা কালার থাকছে এটা। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, ওকে? লাস্ট ছিল এটা। আচ্ছা, আজকের লাইভের লাস্ট কালেকশন গিয়েছে এটা। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য আমি স্পেশালি বলবো অবশ্যই চলে আসবেন শোরুমে, ঠিক আছে? শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে, তারপর হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোরে আছে, ফার্স্ট ফ্লোরে আছে, থার্ড ফ্লোরে আছে। সো সবাই চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। আজকের জন্য এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।